আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তুফাইল আহমেদ, Tufayel Documents Clearing Service থেকে। সো আমাদের অনেক প্রবাসী বন্ধুরা, সংযুক্ত আরব প্রবাসী বন্ধুরা আছেন যারা ভিসা লাগাতে পারছেন না, আপনি ভিসা নিয়ে টেনশনে আছেন। সো আপনি যদি কোম্পানিতে কাজ করতে চান, যারা কোম্পানিতে কাজ করতে চান, আপনাদের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি। সেটা হচ্ছে যারা ক্লিনার হিসেবে কাজ করতে চান কোম্পানিতে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্লিনারের কাজ এবং ভিসা আপনাদেরকে করে দিতে পারবো। যারা ক্যান্সেলে আছেন শুধুমাত্র তাদের জন্য। আপনারা স্যালারি থাকবে 1400 থেকে 1500 দিরামের মতো, তাহার কোম্পানির, খাওয়া নিজের। আপনারা চাইলে ক্লিনার হিসেবে কাজ করতে পারেন। সো যারা এই মুহূর্তে ক্যান্সেলে আছেন, আপনি ভিসা লাগাতে পারছেন না, আপনি কোম্পানিতে কাজ করতে চান, কাজ হবে আপনার বেসিক হলো 8 ঘন্টা, পাশাপাশি ওভারটাইম থাকবে, তাহা কোম্পানির, এবং 2 বছর পরে কোম্পানি আপনাকে রিটার্ন টিকিট দিবে এবং আপনাকে লিভ স্যালারিও দিবে। সো যারা ক্লিনার হিসেবে কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা বাইক রাইডার হিসেবে কাজ করতে চান, তো ডেলিভারি কোম্পানিতে যারা কাজ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি ডেলিভারি কোম্পানিতে, কোম্পানি আপনাকে ভিসা এবং লাইসেন্স কস্ট কোম্পানি দিবে, বাট সেক্ষেত্রে টাকা খাওয়া আপনার থাকবে। সো এটা আপনি ডেলিভারি হিসাবে আপনি স্যালারিটা পাবেন, ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার উপরে। সো যারা ডেলিভারি রাইডার হিসাবে কাজ করতে চান তারা চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যাদের ম্যানুয়াল এবং অটো লাইসেন্স আছে, অর্থাৎ দুবাইয়ের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি যদি ড্রাইভার হিসাবে কাজ করতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিছু ড্রাইভারের অকুপেশন হিসাবে কিছু পোস্ট খালি আছে, কিছু কোম্পানিতে কিছু রিক্রুটমেন্ট আছে। যারা ড্রাইভার হিসাবে কাজ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোম্পানি আপনাদেরকে ভিসা করে দিবে। পাশাপাশি ওয়্যার হাউস হেল্পার হিসাবে যারা কাজ করতে চান, বাট সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনি অ্যালাউ হন সেক্ষেত্রে আপনি ওয়্যার হাউস হেল্পার হিসাবেও কাজ করতে পারেন। যারা ওয়্যার হাউস হেল্পার হিসাবে কাজ করবেন তাদের স্যালারি থাকবে আপনার 1600 থেকে 1700, এবং যারা ম্যানুয়াল ড্রাইভার বা অটো ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের স্যালারি থাকবে আপনার 2500 থেকে 3000 দিরামের মধ্যে। এবং যারা বাইক রাইডার হিসাবে কাজ করবেন আপনাদের স্যালারি প্রায় 3500 থেকে 4000 দিরাম আপনি পার মান্থ ইনকাম করতে পারবেন। So cleaner, bike rider, warehouse helper, পাশাপাশি যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যারা ক্যান্সেলে আছেন, শুধুমাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ভিসা এক সপ্তাহের মধ্যে করে দিতে পারবো। সো যারা এই ভিসাগুলো লাগাতে চান তারা ডেফিনেটলি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা লিমিটেড। সো যারা লাগাতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।